হ্যালো হ্যালো,
আলো
কেমন আছো তোমরা?
তুলি বাবা,
আমি ভালো আছি।
আমি বাড়ি গেছি।
তোমাদের বাসা কোথায়?
বাচ্চা নাই।
তোমার বাসা নাই? তুমি কোথায় থাকো? তুমি জাইহান দাদা বাড়ির বাসায় থাকো? তোমার বাসা নাই? নাই? একদম শুয়ে পড়ছে, একদম শুয়ে পড়ছে, শুয়ে পড়ছে। ওঠো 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 ওঠো। তোমাদের বাসা কোথায়? ওঠো বাবা, এরকম করে না, দুষ্টামি করতে হয় না। শোনো, একটু বলো ইন্না। আর পড়বা না তুমি? আর পড়বা না? আর পড়বা না? আর পড়বা না? আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? জাইহান সাফওয়ান কেমন আছো তোমরা? ও জাইহান, সাফওয়ান, ও সাফওয়ান কেমন আছো? বলো আলহামদুলিল্লাহ, বলো আলহামদুলিল্লাহ বলো। ও কি করো, কি করো? এই ছেলে, এই ছেলে, কি করো, কি করো? বাবা একটু দোয়া পড়ো, ওঠো, একটু দোয়া পড়ি, ওঠো, বলো, এদিকে আসো, দোয়া পড়ো। বিসমিল্লাহির রহমানির রহিম। হাসো কেন? হাসো কেন? যাই হ্যাঁ, হাসো কেন তুমি? বলো, হাসো কেন? সাফওয়ানের পড়া হয় নাই? তা তুমি একটু পড়ে শোনো, তুমি একটু পড়ে শোনো। সাফওয়ানেরটা তো হয় নাই, তুমি একটু পড়ো। সাফওয়ান, এই এরকম বলতে হয় না, বলো ইন্না আ তৈনা কাল কাউসার। এখন তো হইতে আছে, আসো কেন? না, যেরকম পড়ে সাফওয়ান ছোট না। আ তৈনা কাল কাউসার। শোনো শোনো, আমি তোমার বলি শোনো, সাফওয়ান ছোট বেবি না, সাফওয়ান এখন যেটা পড়ে ওইটাই ঠিক। সাফওয়ান আস্তে আস্তে ঠিক করে পড়বে, এখন তো সবে মাত্র ছোট, শিখতে। তুমি কি খাচ্ছ এখন?
আঙ্গুর খাই না আমি।
আর সাফওয়ান, তুমি একটু সূরা পড়ো, তুমি তো সূরা ইখলাস পারো, একটু পড়ো সুন্দর করে। সূরা ইখলাস কি বলতে পারো?
সূরা ইখলাস।
কুল হু,
কুল হু আহাদ, আহাদ,
কুল হু আল্লাহু আহাদ,
আল্লাহু কুল হু আহাদ,
কুল হুয়াল্লাহু আহাদ,
কুল হু আল্লাহু আহাদ।
আল্লাহ, আল্লাহুস, আল্লাহুস। দেখছো কোথায় যায়? এই দুইটা সুস্থ থাকবে না, এই দুইটা সুস্থ থাকবে, এই দুইটা সুস্থ থাকবে না, না বলো তাইলে। কুল হু আল্লাহু আহাদ, আল্লাহু সামাদ।
সাফান কুল্লু কুল্লু পুতুল কই।
না যাইহান, ওরকম করতে হয় না। তুমি তো পারো, তুমি বলো
আমি
তাইলে, বলো ইন্না আতাইনা কাল কাউসার, কাল কাউ সার ফাসল্লিলি ফা ফা ফাসল্লিলি।
সাবন তোমার মতো কাউসার কয়।
বলো ফাসল্লিলি। দেখছো দেখছো, শেষ। বাহিরে রৌদ্র উঠছে, সকালে বৃষ্টি আসছিল আর এখন রৌদ্র উঠে গেছে, দেখছো না আবহাওয়াটা। দাদা,
বলো টাটা।
দাদার চুমা দাও। মাশাআল্লাহ, তুমি একটা চুমা দাও।
সাপনের ঠোঁটে চুমা দিছি, সাপনের ঠোঁটে চুমা দিছি।
আচ্ছা বলো আলহামদুলিল্লাহ হিল্লাজি আহিয়ানা
আন্নানা ইলিজি আনা আনা
বাদামা
বালিয়া
আমাতানা, বলো
আমোনা
আমাতানা
আমলা
ওয়া ইলাইহিন
ইয়ে দুটোই
নুশুর। মাশাআল্লাহ
আতারা।
মাশাআল্লাহ। যাইহেন বলো
কি বলবো?
ঘুম থেকে ওঠার দোয়া
আমি তো বলছি
আবার একবার বলো দেখি পারো কি না একলা একলা।
আল্লাহুম্মা
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ হিল্লাজি ইয়ানা বাদামা আনাহি নুসু আমার
হুম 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 আমাতানা ওয়াই
নুসুর
ওয়া ইলাইহিন।
ইলাহি
বলো ওয়া ইলাইহিন নুশুর।
ইলাহি নুসুর।
মাশাআল্লাহ। দেখছো কাজে বাইরে কত সুন্দর বৃষ্টি পড়ে।
মাশাআল্লাহ।
দোয়া পড়তে হয়, বলো আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ হিল্লাজি আহিয়ানা বাদামা
হিল্লাজি আহিয়ানা বাদামা আমাতানা
আমাতানা
ওয়া ইলাইহিন
নুসুর।
মাশাআল্লাহ।
আমি
তুমি বলো, তুমি বলো তাইলে।
জানা কাই দাও।
আলহামদুলিল্লাহ
আমি
হিল্লাজি আহিয়ানা বাদামা, বলো বাদামা, বাদামা।
এটা একটু খুললে দাও।
এখন আর পারো না।
সাবান পড়তে পারে না, সাবান ছোট না, সাবানের দাঁত নাই, বোঝো না, সাবানের দাঁত নাই, সাবানের দাঁত এখনো ছোট, সাবানও ছোট।
বাদামা। তারপরও চেষ্টা করতে হবে, ছোট থাকলেও চেষ্টা করতে হবে।
হালে এটা লাগাই দাও। আমি আমি আমি
এখানে কি
আমি আমি
মাত্র
আমি
আই জায়গা ওঠে না, তোল সিটে আসবে, তোল সিটে আসবে, এদিকে এসো। দেখছো দেখছো
এত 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 ডান কিভাবে গাড়ি রাখলেন?
এত কি এগুলো ধান, এগুলো কি
হ্যাঁ ডান, এত ডান কিভাবে?
কে রে এটা, কে রে কি নিয়ে এসছে?
দুধ।
দুধ নিয়ে এসছে। Thank you. এটা কি খাবে?
আমি খাবো।
এটা সাফওয়ান খাবে। এটা সাফওয়ান খাবে না তুমি খাবে? হুম, চলো যাই, চলো এখন যাই। আর না, আর না, এখন চলো যাই। ও যাই, হ্যাঁ এইটাই করে দুধ নিয়ে এসো ওই বাসা থেকে।
তুমি আসো,
তুমি যাও, আমি আসি।
তুমি আসো,
কেন আমার যাওয়া লাগবে কেন?
তুমি আসো,
আমি তো আসছি, এখন তুমি যাই নিয়ে এসো, যাও।
আসো আরো আসো একটু।
কি খবর?
আসছি তো,
কেন আসছো? হ্যাঁ কেন আসলা?
আসছি।
চলো তাইলে। কি কোথায় কোথায় গেছো? আবার কি?